আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সদ্য বাচ্চা দেয়া মা ছাগলের অনেক সময় খাদ্যের অরুচি হয়, ছাগলটি খাওয়া দাওয়া কমিয়ে দেয়, ছাগলের শরীরে জ্বর থাকে, সর্দিও থাকে অনেক সময়। মা ছাগলটি জাবর কাটা বন্ধ করে দেয়, ফলে ছাগলের পেট ফেঁপে যায়। অনেক সময় ছাগলটির প্রসাব পায়খানাও বন্ধ হয়ে যায়। আমরা তখন বিচলিত হয়ে অনেক সময় হোমিওপ্যাথিক চিকিৎসা করি। আসলে সঠিক চিকিৎসা না করলে আপনার ছাগল মারাও যেতে পারে। তো আসুন, সদ্য বাচ্চা প্রসবকারী ছাগলের এই রকম সমস্যা হলে কিভাবে চিকিৎসা করবেন। প্রথমে ছাগলটির শরীরের তাপমাত্রা মেপে দেখবেন। যদি থার্মোমিটার থাকে তবে থার্মোমিটারের সাহায্যে তাপমাত্রা পরিমাপ করে দেখবেন যে তাপমাত্রা যদি একশো এক ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকে তাহলে ছাগলটির জ্বর আছে, দুই তিন চার এরকম থাকলে। আর যদি থার্মোমিটার না থাকে তাহলে আপনার ছাগলের কানের গোড়ালির দিকে হাত দিয়ে দেখবেন যদি গরম থাকে এবং কানের মাথার দিকটা যদি ঠান্ডা থাকে তবে বুঝবেন ছাগলটির জ্বর আছে। আর ছাগলের জ্বর সর্দি থাকলে ছাগলটি ঝিমাতে থাকবে, খাওয়া দাওয়া বন্ধ করবে বা কম খাবে। এক্ষেত্রে এই যে এইচ প্লাস ট্যাবলেটটা দেখতেছেন মানুষের, এই এইচ প্লাস ট্যাবলেটটা আপনারা আমাদের ছাগলের একটু জ্বর সর্দি মনে হলে এটা খাওয়াবেন। এইচ প্লাস ট্যাবলেট এটা আপনারা একটা ট্যাবলেট ভালো করে গুঁড়ো করে মিহি করে নেবেন এবং পানিতে, সামান্য পানিতে গুলে সিরিজের সাহায্যে খাওয়াবেন। এটা সবচেয়ে সহজ খাওয়ানো, এটা খাওয়াবেন। এটা খুব বেশি জ্বর মনে হলে দিনে তিনবার খাওয়াবেন, আর যদি জ্বর সর্দি যদি কম কিছুটা মনে হয় তাহলে দিনে দুইবার খাওয়াবেন। তো জ্বরের সঙ্গে যদি হালকা সর্দি থাকে তাহলে কিন্তু এইচ প্লাস এই ট্যাবলেটটা ভালো কাজ করবে, কারণ এর মধ্যে ক্যাফিন আছে। শুধু এইচ খাওয়াবেন না, এইচ প্লাসটাই খাওয়াবেন বা নাপা এক্সট্রা এটা খাওয়াবেন। জ্বর কমে গেলে ওষুধটা খাওয়ানো বন্ধ করবেন। এরপর যদি জাবর কাটা বন্ধ থাকে বা ছাগলটা খাওয়া দাওয়া না করে তাহলে অনেক সময় পেট ফেঁপে যায়। সেক্ষেত্রে প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার ছাগলটাকে প্রসাব পায়খানা করানোর চেষ্টা করতে হবে। কিভাবে প্রসাব পায়খানা করাবেন? এর প্রসাবের রাস্তায় একটু সুড়সুড়ি দিতে হবে, যেমন এই যে আপনার পানের বোঁটা বা নরম জাতীয় কিছু দিয়ে একটু কিছুক্ষণ একটু ইয়ে করবেন, সুড়সুড়ি দিবেন, তাহলে দেখবেন যে প্রসাব করতেছে। আর এরপরে প্রসাব করলে যদি আপনার পায়খানা না করে তাহলেও কিন্তু এই আমরা যে পান খাই সেই পানের বোটাটা ওর পায়খানা রাস্তায় দিয়ে একটু এরকম ইয়ে করলে, ওয়াশ করলে বা ইয়ে করলে ও কিন্তু পায়খানা করবে। আর এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার ছাগলটা প্রায় এই সর্দি জ্বর বা পেট ফাঁপা বা অরুচি যেটাই থাক না কেন তার পঞ্চাশ ভাগ কিন্তু সুস্থ হয়ে যাবে। এটা মনে রাখতে হবে, এটা কৃত্রিম উপায়ে কাজটা করতে হবে, কারণ প্রস্রাব পায়খানা করলে জ্বরও কমে যায়, আপনার সঙ্গে পেটে যে গ্যাসটা থাকে সেটাও কমে যায়, সব দিক দিয়ে কিন্তু উপকার হয়। তো এভাবে কৃত্রিম উপায়ে প্রস্রাব পায়খানা করানোর পরে আপনারা এই যে রুমেনাল পাউডার একটা দেখতেছেন, এই রুমেনাল পাউডারটা আপনারা আপনার ছাগলকে দুই ভাগ করবেন। এই রুমেনাল পাউডার করে অর্ধেক পাউডার একটু সামান্য পানিতে গুলে সিরিজের সাহায্যে খাওয়াই দিবেন। এটা আপনারা যদি খুব বেশি সমস্যা মনে হয় তাহলে দিনে তিনবারও খাওয়াতে পারেন, ছয় ঘন্টা বা আট ঘন্টা পর খাওয়াতে হবে। আর যদি কম মনে হয় তাহলে দুইবার খাওয়াবেন। হ্যাঁ, তো আট ঘন্টা পর খাওয়াইলে কিন্তু তিনবারে খাওয়ানো যায়। তো এই রুমেনাল পাউডারটা খাওয়াবেন, কারণ আমার এই যে ছাগলটা দেখতেছেন এটারে কিন্তু এই সমস্যায় সমস্যায় হয়েছিল, তো এগুলো খাওয়ানোর পরে পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো ছাগলটা আপনার সুস্থ হওয়ার পরেও এই যে রুমেনাল পাউডারটা, এটা আপনারা দুই তিন দিন কন্টিনিউ খাওয়াতে পারেন। আর জ্বর সর্দি কমে গেলে তো অবশ্যই এইচ প্লাসটা বা নাপা এক্সট্রা এটা বাদ দিবেন। আর এটা কিন্তু খাওয়ানো যাবে, এটা খুবই উপকারী।